আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী। বলা হয়ে থাকে মুসলিম রীতি অনুযায়ী যে শুক্রবারে যারা মৃত্যুবরণ করেন তারা জান্নাতি হন। আল্লাহর কি অশেষ রহমত, সিলেটে খুতবা পড়ার সময় আজ এক ইমামের মৃত্যু হয়। এর বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতে চাই। সিলেটে জুম্মার নামাজে খুতবা পড়ার সময় অসুস্থ হয়ে মারা গেলেন এক মসজিদের ইমাম ও খতিব। মারা যাওয়া ইমাম ও খতিব হলেন মাওলানা মুহিবুল হক। তিনি কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ ইউনিয়নের লালারচক গ্রামের বাসিন্দা। আজ শুক্রবার জেলার গোপালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের ফাজিলপুর খোরসানি জামে মসজিদে এই ঘটনাটি ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউপি সদস্য সুলতান আহমেদ মজনু। স্থানীয় সূত্রে জানা যায়, অসুস্থতার কারণে আজ শুক্রবার জুম্মার নামাজের পর ইমামতি থেকে বিদায় নিতে চেয়েছিলেন এই খতিব মহিবুল হক। নামাজ পরেই এলাকাবাসী রাজকীয়ভাবে বিদায়ের আয়োজনও করেছিল। জুমার নামাজের দ্বিতীয় খুতবা সময় অসুস্থ হয়ে মাটিতে ঢলে পড়েন। এলাকাবাসী তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার এমন মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রায় দশ বছর ধরে ফাজিলপুর খোরসানি জামে মসজিদে ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। এর আগে তিনি উপজেলার চৌঘুরি জামে মসজিদের ইমাম ছিলেন। এ ব্যাপারে স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য সুলতান আহমদ মজনু বলেন, আগে থেকেই তিনি অসুস্থ ছিলেন। আজ আমাদের গ্রামের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায়ের আয়োজন করা হয়েছিল। বিদায় অনুষ্ঠান হওয়ায় তার পরিবারের সদস্যরাও এসেছিলেন, কিন্তু দ্বিতীয় খুতবা পড়ার সময় হঠাৎ করে মিম্বার থেকে উনি পড়ে যান। তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে গাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এমন একটি সুন্দর মৃত্যু মধ্য দিয়ে এই ইমামের মৃত্যু হলো। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং তার শোক সমাপ্ত পরিবারের সকলকে এই শোক সহ্য করার তৌফিক দান করুক। কথা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।